নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে রান্না করব চিংড়ি দিয়ে ঝিঙে। তাই ঝিঙে কেটে নিচ্ছি। ঝিঙে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলু একইভাবে কেটে নেব। ঝিঙে আলু কেটে নিয়েছি, ধুয়ে নেব। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ লাল করে ভেজে নেব। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, বেটে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা একসাথে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। একসাথে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, কেটে রাখা ঝিঙে আলু দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ঝিঙে আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা ঢেকে দেব। আপনারা এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর দু মিনিট ফুটিয়ে নিলেই রান্না হয়ে যাবে। এইভাবে একবার আপনারা বাড়িতে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। দেখুন রান্না হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে একবার আপনারা বাড়িতে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।